হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের ভৌত বিজ্ঞান সাজেশান বুক 2025। তো দেখতে পাচ্ছ এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক, তোমাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্নের উত্তর সমস্ত কিছু তুমি পেয়ে যাবে। আর এটি হচ্ছে বইটির ব্যাক লুক। এবার বইটার মধ্যে কি রয়েছে আমরা সমস্ত কিছু জেনে নিচ্ছি। তো বইটির লেখক হচ্ছেন সুমন ঘোষ স্যার এবং সম্পাদনায় রয়েছেন জিৎ মৌলিক স্যার। ওকে, তারপরে এখানে যেটা রয়েছে, যেটা হচ্ছে বইটার যে মুদ্রিত মূল্য রয়েছে 150 টাকা, এর ওপর কিন্তু তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে। এখানে রয়েছে সূচিপত্র, সাধারণ অংশ রয়েছে, পদার্থবিদ্যা রয়েছে, রসায়নবিদ্যা রয়েছে। তো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু প্রশ্ন উত্তর, বিগত সালের প্রশ্ন, সেই সঙ্গে সংসদ বা পর্ষদ নমুনা প্রশ্ন তুমি পেয়ে যাবে। এখানে জেনারেল কিছু ইনস্ট্রাকশান রয়েছে, তুমি কিভাবে তোমার উত্তরপত্রটা সাজাবে, কিভাবে এমসিকিউ প্রশ্নের উত্তর দিবে, কিভাবে শূন্যস্থান পূরণমূলক প্রশ্নের উত্তর দেবে, সমস্ত বিষয়টা কিন্তু এখানে খুব ভালো করে একটা আদর্শ খাতা কীভাবে তৈরি করবে সে বিষয়ে জেনারেল কিছু ইনস্ট্রাকশান রয়েছে। অবশ্যই এই জায়গাটা বইটি হাতে পেলে প্রত্যেকে দেখে নেবে। একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, জাস্ট একটু রিডিং পড়ে নিতে পারো। ওকে, তো এভাবেই কিন্তু বইটাতে রয়েছে। এবার আমরা প্রথম যে চ্যাপ্টারটি রয়েছে দেখে নিচ্ছি, পরিবেশের জন্য ভাবনা। তো সবার প্রথমে রয়েছে দেখো এমসিকিউ প্রশ্ন, প্রচুর প্রশ্নের কালেকশান রয়েছে এবং প্রশ্নের পরে উত্তরটা দেখো এই জায়গাতে উত্তরগুলো দেয়া রয়েছে, যে এখানে উত্তরগুলো দেয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ 34টি প্রশ্ন রয়েছে। তারপর 1 নম্বরের প্রশ্নগুলো রয়েছে, যেগুলো হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যার উত্তর কিন্তু তার নিচেই দেয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ওকে, এভাবে অনেকগুলো এসএকিউ প্রশ্ন বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, বিগত সালের প্রশ্ন মেনশান করা রয়েছে, দেখতে পাচ্ছ এই যে বিগত সালের প্রশ্ন এখানে রয়েছে, ঠিক আছে। সেই সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে রয়েছে শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন এবং সেই প্রশ্নগুলো এই যে দেখতে পাচ্ছ তার উত্তর কিন্তু এই বক্সটাতে দেওয়া রয়েছে, যে দেখতে পাচ্ছ বক্সটা এখানে দেওয়া রয়েছে। সত্য মিথ্যা লেখো, এরও উত্তর একবারে শেষে দেওয়া রয়েছে। দেখো এই জায়গাটাতে সত্য মিথ্যায় যে উত্তরগুলো দেওয়া রয়েছে এই জায়গাটাতে। তার সঙ্গে রয়েছে এসএকিউ প্রশ্ন, যেগুলো তোমাদের এসে প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন যেগুলোর মান 2, সেগুলো রয়েছে খুব সুন্দরভাবে। দেখো টু the পয়েন্টে লেখা রয়েছে, যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আয়োজন বইটির বিশেষ বিশেষত্ব। ওকে, তো এখানে দেখো তারপর উদাহরণসহ জ্বালানি শ্রেণীবিভাগ করো, এই যে বিভিন্ন প্রশ্ন উত্তরগুলো কিন্তু 2 নম্বরে রেডি করা আছে। তো আরও একটা চ্যাপ্টার দেখে নিচ্ছি, এভাবেই প্রত্যেকটা চ্যাপ্টার রয়েছে। গ্যাসের আচরণ, এখানেও এমসিকিউ প্রশ্ন, প্রশ্নের শেষে উত্তরে যে উত্তরমালা এখানে রয়েছে। তারপর অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো রয়েছে তার উত্তর কিন্তু সাথে সাথেই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ওকে, এবার আমরা দেখিয়ে দিচ্ছি এই পাশটাতে রয়েছে শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন, তারই নিচে দেখো উত্তরমালা রয়েছে, সত্য মিথ্যা লেখো, তারই এই সাইডটাতে দেখো উত্তরমালা রয়েছে। এবং এখানে এসে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন রয়েছে, দু নম্বরের যে প্রশ্নগুলোর মান। তো গ্যাসের আচরণ, এখান থেকে বেসিক্যালি বেশি ম্যাথগুলো এসে থাকে, তো যে ম্যাথ রিলেটেড যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু এখানে 2 নম্বরের প্রশ্নের আকারে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো প্রশ্ন আছে, ঠিক আছে। এবং অঙ্কের জন্য প্রয়োজনীয় দুটি ফর্মুলা একবারে শেষে দেওয়া রয়েছে দেখো, এবং এই চ্যাপ্টার থেকে কিন্তু অঙ্ক আসবেই পরীক্ষাতে, ওকে। এবং সেই সঙ্গে 3 নম্বরের যে প্রশ্নগুলো সেগুলো দেখো রেডি করে দেওয়া রয়েছে, ওকে। তো দেখো এভাবেই কিন্তু বইটাতে সমস্ত উত্তর স্ট্যান্ডারিটি বজায় রেখে কিন্তু তৈরি করা হয়েছে। এভাবে তুমি দেখতে পাবে প্রতিটা চ্যাপ্টারে বিগত সালের প্রশ্ন, সেই সঙ্গে পর্ষদ নমুনার প্রশ্ন, সেই সঙ্গে তুমি পেয়ে যাবে যেগুলো 2025-এর জন্য ইম্পর্ট্যান্ট, মোস্ট ইম্পর্ট্যান্ট, সেই ধরনের প্রশ্নগুলির উত্তর। এভাবে তোমরা আরও বেশ কয়েকটা চ্যাপ্টার দেখে নেবে। এই একই স্টাইলে কিন্তু প্রশ্নগুলো সাজানো হয়েছে। প্রথমে এমসিকিউ, তারপর তার উত্তরমালা, তারপর অতি সংক্ষিপ্ত প্রশ্ন তারই সাথে উত্তর, তারপর তুমি ড্যাশ পূরণমূলক, তারপরে তার উত্তরমালা, সত্য মিথ্যা নির্ণয়, তারপর তার উত্তরমালা, তারপর 2 নম্বরের প্রশ্ন, তারপর 3 নম্বরের প্রশ্ন, একবারে এভাবে কিন্তু বইটাতে সমস্ত চ্যাপ্টার ওয়াইজ তুমি সাজানো রয়েছে, বিষয়টি দেখতে পেয়ে যাবে, ওকে। তো এভাবেই কিন্তু বইটাতে তথ্যগুলো পরিপূর্ণ রয়েছে, হাতে পেলে অবশ্যই দেখে নাও। তো এটাই ছিল ভৌত বিজ্ঞান যে বইটি 2025 সম্রাট এক্সক্লুসিভ সাজেশন, তার রিভিউ। অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলে রিভিউর জন্য, তো দিয়ে দিলাম। এর পরবর্তী ভিডিওতে আরও একটি বইয়ের রিভিউ আসছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হচ্ছে আরও একটি বইয়ের রিভিউতে।